আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা এখনও ছড়া অনুচ্ছেদটি খুঁজে কোথাও পাওনি বা ছড়া দিয়ে যে একটি অনুচ্ছেদ হতে পারে সেটা আজকে আমরা দেখব। দেখি, ছড়া হলো স্বরবৃত্ত ছন্দে রচিত এক ধরনের পদ্য। এটি মৌখিকভাবে আবৃত্তি করা হয়। ছড়ার সুর বৈচিত্র্যহীন। ছড়ার মধ্যে চিত্র থাকে, কিন্তু সেই চিত্র স্বয়ংসম্পন্ন নয়। ছড়ায় অপরিচিত বিদেশি শব্দ সচরাচর পরিহারের চেষ্টা করা হয়, যেমন আই ছেলেরা আই মেয়েরা ফুল তুলিতে যায়, ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যায়। ছড়া ও অর্থ ও বাস্তবতার দিক থেকে অনেক ক্ষেত্রে ধারাবাহিকহীন ধারাবাহিকতাহীন কল্পিত সৃষ্টি হয়ে থাকে, যেমন হাট্টিমা টিম টিম, তারা মাঠে পারে ডিম, তারা হাট্টিমা টিম টিম। ছড়া সাহিত্যের একটি প্রাচীন ও জনপ্রিয় শাখা। ছোটবেলায় আমরা দাদি নানি ও মেয়েদের মায়েদের মুখে মজার মজার ছড়া শুনেছি। সুর ও ছন্দের দারুণ ঝঙ্কারে তখন আমাদের মন আন্দোলিত হতো। আম পাতা জোড়া জোড়া, হাটিমা টিম হাট্টিমা টিম টিম কিংবা আয় আয় চাঁদ মামার মতো আরও অসংখ্য ছড়ার নাম আমাদের মনে আছে নিশ্চয়। এমন শিশু কমই আছে যে কিনা শৈশব কৈশোরে ছড়া শুনেনি। যিনি ছড়া লেখেন তাকে ছড়াকার বলে। একসময় কেবল গ্রামীণ মানুষের মুখে মুখেই ছড়া রচিত হতো, অর্থাৎ একজনের মুখ থেকে অন্যজন সেটাকে রপ্ত করত। কিন্তু সময়ের সাথে সাথে বদলে গেছে ছড়ার ধরন। বর্তমানে ছড়া কেবল গ্রামীণ মানুষের মৌখিক সৃষ্টি নয়, আধুনিক যুগে এসে অনেক নামি দামি কবির কলমে অসাধারণ ছড়া সৃষ্টি হয়েছে। সেসব ছড়া শিশুদের মনে যেমন নির্মল আনন্দ যোগায়, একই সাথে বড়দের পুলকিত করে। ছড়া পাঠের প্রতি শিশুদের আগ্রহ সবচেয়ে বেশি। এই কারণে কেউ কেউ ছড়াকে শিশু সাহিত্য হিসেবে অভিহিত করেন। ছড়া লেখা হয় ছন্দে, তাই ছড়াকে পদ্য নামেও ডাকা হয়। যেহেতু ছড়া ছন্দে লেখা হয়, সেহেতু ছড়ার সঙ্গে কবিতার কিছুটা মিল দেখা যায়। তবে ছড়া ও কবিতা এক নয়। ছড়ায় অর্থের চেয়ে ধ্বনিময়তা ও সুরজঙ্কারকে গুরুত্ব দেওয়া হয়। পক্ষান্তরে কবিতায় অনুভব ও উপলব্ধির গভীরতাকে গুরুত্বপূর্ণ মনে করা হয়।
অর্থাৎ আমরা যে দেখলাম এখানে ছড়া যেভাবে আমি বললাম এভাবে লিখলে একটা ছড়া অনুচ্ছেদ হয়ে যাবে। এখন দেখি আমার একজন স্টুডেন্ট শিক্ষার্থী লিখেছে ছড়া কিভাবে একটি অনুচ্ছেদ আকারে, সেটা আমরা এখন একটু দেখব। তোমরা ইচ্ছা করলে এভাবেও লিখতে পারো। ছড়া মানুষের মুখে মুখে উচ্চারিত জঙ্কারময় পদ্য। এটি সাধারণত স্বরবৃত্ত ছন্দে রচিত। এটি সাহিত্যের একটি প্রাচীনতম শাখা। যিনি ছড়া লেখেন তাকে ছড়াকার বলা হয়। ছড়ায় অবশ্যই লাইনের শেষে মিল শব্দ থাকবে। ছড়া সাধারণত সহজ সরল পদ্য ভাষায় লেখা হয়। ছড়ার লাইনগুলোতে সাধারণত শব্দ সংখ্যা সমান হয়। ছড়ার লাইন আকারে ছোট হয়। ছড়া সব সময়ই তালে তালে পড়া যায়। ছড়াকে বিভিন্ন প্রকারে ভাগ করা যায়, যেমন শিশুতোষ ছড়া, রাজনৈতিক ছড়া, সাহিত্যিক ছড়া, আধুনিক ছড়া ইত্যাদি। ছড়া শিশুদের খেলামেলার কাব্য। সমাজের সাধারণ মানুষের আবেগ, কল্পনা, স্বপ্ন, স্মৃতি, অভিজ্ঞতার কথা পদ্যের ভাষায় ছন্দের বন্ধনে ক্ষুদ্র বাক্যে লিখে থাকেন। ছড়ার সুর বৈচিত্র্যহীন এবং এখানে কোনো কাহিনীও থাকে না। ছড়ায় যুক্তিসঙ্গত বা বিশিষ্ট ভাব কিংবা ভাবের পারমৈশ্বর্য নেই। ছড়ায় ঘটনার ধারাবাহিকতা বা আনুপূর্বিক কাহিনী থাকে না। ছড়া ধ্বনি প্রধান, সুরাশ্রয়ী। ছড়ায় রস ও চিত্র আছে, তত্ত্ব ও উপদেশ নেই। ছড়ার ছন্দ শ্বাসাঘাত প্রধান, প্রাকৃত বাংলা ছন্দ। ছড়া বাহুল্যবর্জিত, দৃঢ়বদ্ধ ও সংক্ষিপ্ত। ছড়া ভাষা ও প্রকাশভঙ্গি সহজ সরল, প্রত্যক্ষ। ছড়ার নিজস্ব ছন্দ ছন্দ আছে, যা ছড়া ছন্দ বা স্বরবৃত্ত ছন্দ নামে পরিচিত। ছড়া আবৃত্তি সুখকর। ছড়া চিত্রবহুল ও ধ্বনি স্পন্দিত বলে স্মৃতিতে ধরে রাখা সহজ হয়। ছড়ার মধ্যে চিরত্ব আছে। পৃথিবীতে সব দেশে সব সমাজে ছড়া আছে। এই সর্বজনীনতার ও সর্বকালীনতার গুণে ছড়া পুরাতন হয়েও চিরনতুন। বিষয়ের দিক থেকে ছড়া বৈচিত্র্যধর্মী। ছড়ায় আছে গতিশীল, শ্রুতিমধুর ও নিজস্ব ছন্দ। ছড়ার একটি প্রধান বৈশিষ্ট্য এই যে এর একটির অংশের সঙ্গে আরেকটি অংশ অতি সহজেই জুড়ে যায়। তার ফলেই একই তার ফলেই একই ছড়ার মধ্যে ভাব ও চিত্রগত বিভিন্নতা দেখতে পাওয়া যায়। ছড়ার পদগুলো পরস্পর সুদৃঢ়ভাবে সংবদ্ধ নয়, বরং নিতান্ত অসংলগ্ন। সেজন্য একটি পদ হতে আরেকটি পদ যেমন সাইজে বিচ্ছিন্ন হয়ে যেতে পারে, তেমনি বিভিন্ন স্থান হতে নতুন নতুন পদ এসেও নতুন ছড়ার সঙ্গে জুড়ে যেতে পারে। সুতরাং বলা যায় যে ছড়া রচনা করা তেমন কোনো রুক্ষ কাজ নয়। খুব সহজেই ছোট ছোট শব্দে পদ্য ভাষায় ছড়া রচনা করা যায়।
এখানে তোমাদেরকে আমি দুইটি ছড়া দিয়েছি, ছড়ার অনুচ্ছেদ দিয়েছি, যার যেটা ভালো লাগে সে সেটা লিখতে পারো। তবে হ্যাঁ, অবশ্যই প্রত্যেকেই নিজস্ব চিন্তাভাবনা থেকে সর্বপ্রথম লেখার চিন্তা ভাবনা করবা এবং লেখার চেষ্টা করবা। তো তোমাদের কোনো অনুচ্ছেদ যদি তোমরা না পারো, সেগুলো প্রথমে আগে গুগলে সার্চ করে দেখবা, উইকিপিডিয়াতে দেখবা। তারপর যদি না পাও তাহলে আমার Bangla Ovizan YouTube চ্যানেলটিতে সকল ধরনের অনুচ্ছেদ তোমরা পেয়ে যাবে ইনশাআল্লাহ। তো আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।